ঠিক রাত 11:30টায় নৈহাটিতে রাস্তায় বেরিয়েছে মহিলারা। কি বলছে শুনুন।
অপরাধীদের শাস্তি দাও, শাস্তি দাও, শাস্তি দাও। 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 We want justice. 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 শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। We want justice. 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 We want justice.
এইবার দেখুন খড়গপুরের দৃশ্য, রাস্তায় ভরে গেছে মহিলাদের ঢল।
শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। We want justice. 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 We want justice.
বল, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। We want justice. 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 We want justice.
এইবার দেখুন খড়গপুরের দৃশ্য, রাস্তায় ভরে গেছে মহিলাদের ঢল।
বাঁ দিক দিয়েও গাড়ি ঢুকে যাচ্ছে, মুশকিল।
এইবার যেটা দেখছেন পুরুলিয়া। পুরুলিয়ায় কি অবস্থা দেখুন। এবার যেখানে দেখছেন সেটা বজবজ। দেখুন, প্রচুর মানুষ রাস্তায় নেমেছে।
কষ্টের যে এক আমাদের দিদি, অনেকের মেয়ে, অনেকের বোনের সমান, তার প্রাণ নৃশংসভাবে তাকে ধর্ষণ এবং হত্যা করা হয়েছে, যার দোষীদের চিহ্নিত করা হয়েছে এবং ভবিষ্যতে হয়তো আরও কিছু পাওয়া যেতে পারে। এটা তদন্তকারী কমিটি গঠন করে সেটাকে তাদের মতো করে বিচার করা হবে। কিন্তু এই প্রতিবাদ যেন সব সময় আমাদের থাকে, নারীদের সুরক্ষা, নারীদের যে আমাদের সমাজে যে গুরুত্ব, সেটা যেন কখনোই মাটিতে মিশে না যায়, তাই জন্যেই আজকে আমাদের এই সমাগম।
এখন দেখছেন খড়দাহ,
এর মধ্যে একটি মিছিল সেটা বাঁদিকে ঘুরে গেল, আর কিছুটা কিছুটা সরে গেল।
কি অবস্থা 24 পরগনার খড়দাহ।
সামনে পেছনে টাকটা দেখে ফেলেছি।
খবরাখবর এবং enews bharat-এর পর্দায় দেখাচ্ছি সমগ্র বেলঘরিয়া অঞ্চল রাস্তায় নেমে পড়েছে। সমস্ত মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই আজ পথে নেমেছে। রাত এখন 12টা বেজে গেছে। সমগ্র রাস্তায় গাড়ি ঘোড়া সব বন্ধ, শুধু মানুষের ঢল। তিলোত্তমা হত্যার সুবিচার চেয়ে সমস্ত মানুষ রাস্তায় নেমেছে।
এবার দেখছেন তারাপীঠ, তারাপীঠে সব রাস্তায়। এখন 12টা বাজতে চললো, তারাপীঠ এখন রাস্তায়। দেখুন সব মহিলারা।
এবার যে মিছিলটা দেখছেন এটি হচ্ছে যাদবপুরে, কলকাতার যাদবপুরে এই মিছিল। দেখুন। পশ্চিমবঙ্গের প্রতিটি রাস্তায় প্রায় মহিলাদের দখল। রাত্রির 12টার ওপরে বেজে গেছে, তবুও মহিলাদের দখল চলছে। দেখুন, তারাপীঠ থেকে কলকাতা পর্যন্ত সর্ব জায়গায় আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন enews bharat ও খবরাখবরের। আমরা আপনাদের সাথে সর্বদাই আছি।